আমরা এখন আছি নড়াইল ডিসি পার্কে। তো চলেন এখানের সৌন্দর্য আপনাদের দেখাবো এবং আমরা দেখব, সাথে সাথে এখানে আসা, সৌন্দর্য উপভোগ করা, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। এখানটায় বিশেষ করে বাচ্চাদের জন্যই করা, বাচ্চাদের খেলাধুলার জায়গাই অনেকটা জায়গা। তো আমরা আজকে অনেক জায়গায় তো ভিডিও করি, তো আজকে বাচ্চাদের খেলাধুলার জায়গাটা নিয়ে কিছুটা সময় দিব, যেখানে আপনারা আসলে বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতে পারবেন এবং বাচ্চারা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে, আনন্দ পাবে। তো এই পাশে দেখেন বাচ্চারা অনেকে দোল খাচ্ছে, কেউ বসে আছে, কেউ দৌড়াদৌড়ি করছে। আর এই পাশে আসলে
শুভ সকাল খুলনা ফুলতলা দক্ষিণ দিকে থেকে। আজকে আপনাদের নিয়ে যাব অসাধারণ একটি প্লেস, যেটা খুলনা থেকে মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ কিলো, যেতে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। আজকে আমরা যাচ্ছি ফুলতলা দক্ষিণ দিকে হয়ে শেখেরহাট ফেরিঘাটে। তো যেতে যেতে অসাধারণ কিছু মুহূর্ত শেয়ার করছি আপনাদের সাথে, সাথেই থাকবেন। খুলনার মধ্যে দক্ষিণ দিঘি, বটিয়াঘাটা, কৃষ্ণনগর, গল্লামারি, আসলে এই সাইডের পরিবেশটা কিন্তু অসাধারণ। তা আজকে নতুন কিছু শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, সাথেই থাকবেন। বর্তমানে আমরা আছি ফুলতলা শেখেরহাট ফেরিঘাটে। তো আমি এখানে একটা জিনিস দেখলাম যে easy bike, mini truck, van, rickshaw, cycle, motorcycle average করে একটা ফেরি ছেড়েই যাওয়া যায়। তো ফেরি না ছেড়ে একদম হুবহু ফেরির মতো একটা নৌকা তৈরি করে রাখছে, যেটা মোটরসাইকেল সহ জনপ্রতি ভাড়া ধরেছে বিশ থেকে পঁচিশ টাকা।
ফাইনালি আমরা অনেক পথ অতিক্রম করে চলে আসলাম নড়াইল পুরনো বাস স্ট্যান্ডে। আসলে নড়াইল জেলায় ভ্রমণ করতে চাইলে এই পুরনো বাস স্ট্যান্ডে অবশ্যই আসতে হবে। আর এখান থেকে নড়াইল জেলার যে কোনো টুরিস্ট স্পটে যেতে গেলে কিন্তু একদম সহজ, ক্যারিং কস্টটাও অনেক কম। তো খাওয়া দাওয়া করতে গেলে আমি যতদূর দেখলাম নড়াইলে পুরনো বাস টার্মিনালে এখানে একটা হোটেল আছে। এই হোটেলটার নাম নিউ সোনারগাঁ হোটেল। আসলে এখানের খাবার দাবার, পরিবেশ সমস্ত কিছু অনেক মানসম্মত। আর আমি যেটা দেখলাম যে আমরা বাদেও অনেকেই এখানে খেয়েছে। তো আসলে আমরা খুলনার মানুষ, খুলনায় যেমন খাবারের স্বাদ পেয়েছি তেমন পাইনি, কিন্তু তবুও ভালো ছিল। নড়াইল শহর থেকে ডিসি পার্কের দূরত্ব মাত্র টু পয়েন্ট সিক্স কিলোমিটার। তো আমরা যেহেতু এখানে নতুন, আগে কখনো আসিনি, সেজন্য আমাদের অনেক জিজ্ঞাসা করে আসতে হয়েছে বা অনেক সময় নষ্ট হয়েছে। যাই হোক, যারা আসবেন নড়াইল পুরনো বাস স্ট্যান্ড থেকে ইজি বাইকে বা ভ্যানে ভাড়া নেবে মাত্র বিশ টাকা। নড়াইল ডিসি পার্ক পার্কটি হাটবাড়িয়া জমিদার বাড়ি ডিসি পার্ক নামেও পরিচিত, যা নড়াইল পৌরসভাধীন হাটবাড়িয়া এলাকায় চিত্রা নদীর তীরে অবস্থিত। দুই হাজার উনিশ সালে জেলা প্রশাসনের উদ্যোগে এই পার্কটির তৎকালীন জমিদারের রেখে যাওয়া জমির ছাব্বিশ একর জায়গার উপরে নির্মিত হয়। এটি নড়াইলবাসীর জন্য একটি গুরুত্বপূর্ণ বিনোদন কেন্দ্রে পরিণত হয়, যা নড়াইলবাসীর জন্য অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, বাচ্চাদের জন্য সুন্দর একটা খেলার জায়গা, আর নড়াইলবাসীর জন্য।
আমরা এখন আছি হাটবাড়িয়া জমিদার বাড়ি। তো আজকে জুম্মাবার, যেহেতু সেহেতু নামাজ পড়বো, তাই একটা মসজিদের খোঁজে ছিলাম। তো আসলে হাটবাড়িয়া জমিদার বাড়ি একই স্থানে, এই পাশে মসজিদ আর ওই পাশে মন্দির। তো চলেন আমরা মসজিদটা দেখলাম জামাত হবে কিনা। তো এখন আমরা মন্দিরটা দেখব। আর এখানে দেখেন যে বিশাল পুরনো পুরনো গাছ আছে, যে গাছগুলো আদৌ এখনো কিন্তু বাংলাদেশে অনেক জায়গাতেই নাই। তো নড়াইলে আসে কিছু গাছ দেখলাম হাইওয়ে রোডের পাশে কাটতেছে, ওই গাছগুলো আর এই গাছগুলো প্রায় সেম সেম, অনেক বড় বড় আর অনেক প্রশস্ত গাছগুলো। আর হাটবাড়িয়া জমিদার বাড়ি আসলে এখন আর কিছু নেই, এখানে শুধু আছে মন্দিরটা, তাও তেমন কোনো অবস্থা নেই, একদম পুরনো হয়ে গেছে, ভেঙে চুরে গেছে। তো জমিদারদের করামতে শুধু এটাই আছে, আর এ ব্যতীত এখানে কিন্তু আর তেমন কোনো স্থাপত্য নাই। এখানে সম্ভবত এখনো পূজা টুজা হয়, যে জন্য এখানে দেখতেছি ভিতরে লোক আছে এবং লাইট টাইট জ্বলতেছে। এটা হলো মন্দিরের পিছন সাইড, যেখানে অনেক বাগান টাগান আছে। এটা হলো মন্দিরের পিছন সাইড, অনেক পাখি টাকি আছে। আমরা এখন হাটবাড়িয়া জমিদার বাড়ির জঙ্গলের ভিতরে চলে আসছি। তো আসলে একটা গাছ দেখতেছি, আমরা আসলে গাছের সাথে অত পরিচিত না, বিশাল বড়। তো আনুমানিক ধারণা দুই তিনশো পাঁচশো বছর পুরনো হবে। দুই তিনজন লোক এটাকে কিন্তু আড়ে পাবে না। আসলে প্রত্যেকটা জমিদার বাড়িতেই আমি দেখলাম যে এরকম কিছু গাছপালা আছে যা দেখার মতো। অনেকেই আসলে এসব ভিডিও দেখতে চায় না, কিন্তু আমরা পাহাড় এবং প্রকৃতিপ্রেমী, যে জন্য শত ব্যস্ততার মাঝেও আমরা কিন্তু পাহাড় এবং প্রকৃতি ঘুরে দেখতে চাই। তো আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখেন এই সামনে যে বাগানটা আছে এটা কিন্তু শাল বাগান। ওরে আল্লাহ, বিশাল বড় জঙ্গল। আসলে একটা আম গাছ দেখতে পাচ্ছি, এই দেখেন, এই আম গাছটা কাছে গিয়ে দেখালে বুঝতে পারতেন, অন্তত আটজন লোক ওরে ব্যাট নিতে লাগবে, এত বড় আম গাছ।
তারপরে এপাশে শাল বাগান।
আর এ পাশে আছে শাল বাগান, দেখেন।
এই যে বড় বড়, এগুলো ছোট ছোট, এগুলো বড়।
দেখেন ওইখানে আর কি ছোট ছোট গাছ, কিন্তু এখানে বিশাল বড় বড়। বাংলাদেশে এমন বড় বড় গাছ আছে কিনা আমি দেখিনি, তো জানি না আর কোথাও আছে কিনা। তো আপনারা যদি জানেন আছে কি নাই সেটা আসলে কমেন্ট করে জানাবেন যে আসলে শাল বাগান আরও বাংলাদেশে অনেক বড় বড়।